দোলের দিন প্রথম দেখা, এক দেখাতেই ভালো লাগা ও প্রেম, কিন্তু গল্পের তখনও অনেক বাকি। বিয়ের প্রস্তাবও দিয়ে দেয় যুবক, সায় দেয় নাবালিকা, মেনে নেয় বাড়ির লোকেরা। দুদিনের মধ্যে বিয়ের আয়োজনও হয়ে যায়। রবিবার বিয়ের আসরেও বসে, কিন্তু শেষ পর্যন্ত সেই খবর চলে যায় পুলিশের কানে। ভেস্তে যায় বিয়ে, আটক করা হয় যুবককে। বিয়ের আসর থেকেই নাবালিকাকে পাঠানো হয় হোমে। এমনই চাঞ্চল্যকর ঘটনার সূত্রপাত হুগলির তারকেশ্বরে। শেষ পর্যন্ত উলুবেড়িয়া থেকে আটক হবু বর। সোমবার রাতে উলুবেড়িয়ার বাড়ি থেকে আটক করা হয় 22 বছরের ওই যুবককে। সে পেশায় রাজমিস্ত্রি। স্থানীয় সূত্রে খবর, দোলের দিন বন্ধুদের সঙ্গে তারকেশ্বর গিয়েছিলেন 22 বছরের ওই যুবক। সেখানেই চণ্ডীতলার বাসিন্দা 16 বছরের ওই দশম শ্রেণীর ছাত্রীর সঙ্গে তার পরিচয়। পরিচয়ের কিছু সময়ের মধ্যে বিয়ের প্রস্তাবও দিয়ে দেয়, সায় দেয় মেয়েটিও। সূত্র মারফত আরও জানা যাচ্ছে, রবিবার মেয়েটি বাড়ি ছেড়ে উলুবেড়িয়ায় চলে আসে। এলাকারই একটি মন্দিরে গোপনে বিয়ে করে। বাড়িতে জানাজানি হলে সামাজিক রীতিনীতি মেনে বিয়ের ব্যবস্থা করা হয় পরিবারের তরফে। সূত্রের খবর, সোমবার যখন বিয়ের আসরে বসে তখন খবর চলে যায় উলুবেড়িয়া থানার পুলিশের কাছে। উলুবেড়িয়া বিডিও অফিসের কর্মীদের সঙ্গে নিয়ে পুলিশ হানা দেয় বিয়ের আসরে। ঘটনাস্থলে যান সমাজ কল্যাণ দপ্তর আধিকারিকরাও। ছেলে এবং মেয়েকে আটক করে থানায় নিয়ে আসা হয়। কম বয়সে বিয়ে হলে কি ক্ষতি হতে পারে তা বোঝানো হয় পরিবারের সদস্যদের। রাতেই মেয়েটিকে হোমে পাঠানো হয়। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।